রিয়াল মাদ্রিদ সান্তিয়াগো বার্নাবুতে যেমন ছাদ বন্ধ রেখে প্রতিপক্ষকে আটকে রাখে, ঠিক তেমনি বাংলাদেশকেও ছাদ বন্ধ করে আটকে দিতে চায় হংকং চায়না। তাদের মাঠে দর্শকের ধারণ ক্ষমতা 50,000। এই টিকিট আবার শেষ হয়ে গেছে 2 ঘন্টার মধ্যেই। দলকে সমর্থন দিতে তারা এবার নিজের দলের জার্সি কিনছে লম্বা লাইন ধরে। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশের ফ্যানদের চাইতে কড়া ফ্যানবেজ হংকংয়ের। তাই তারা বাংলাদেশ দলকে আরো চাপে ফেলে দেওয়ার জন্য এবার ছাদ বন্ধ করে বাংলাদেশ দলকে ফাঁদে ফেলতে চাইছে। কিন্তু এতে হেড কোচ মোটেও বিচলিত নন। রিয়াল মাদ্রিদ যে স্পেনের ক্লাব, সেই স্পেনের নাগরিক আমাদের কোচ ক্যাবরেরা। রিয়াল মাদ্রিদ ছাদ বন্ধ করে লাস্ট যে ম্যাচগুলো খেলেছে তার সবগুলোই তারা হেরেছে। তাই হেভিয়ার কাবরেরা বলেন, তারা যদি ছাদ বন্ধ করে আমাদের আটকাতে চায় তাহলে তারা যেন মনে রাখে আমরাও আর্সেনাল হতে পারি। অর্থাৎ আর্সেনাল যে ছাদ বন্ধ করে বার্নাবুতে এসে রিয়াল মাদ্রিদকে হারিয়ে গিয়েছিল, সেই কথাই যেন বললেন ক্যাপস। আশা করি বুঝতেই পারছেন দল হিসেবে হংকং কিন্তু যেন তেন কোনো দল না। তাদের সমর্থকেরা খুব খ্যাপা সমর্থক, বিশেষ করে তাদের যে আলট্রাস যারা বাংলাদেশেও চলে এসেছিল দলকে সমর্থন দিতে, তারা থাকবে সেখানে। বাংলাদেশের টিকিট মাত্র 1000, বিপরীত দিকে হংকং চায়না 49,000। বুঝতেই পারছেন কেমন একটা অ্যাটমসফিয়ারে খেলা হবে। তবে বাংলাদেশের ফ্যানরা কাল মাঠে না থাকলেও বাংলাদেশের আনাচে কানাচে কাল হবে ফুটবলের মঞ্চায়ন, কারণ সারা দেশ এখন ফুটবল জ্বরে আক্রান্ত। তবে এই সময়ে জামালের কথা মনে রাখছেন সবাই। জামাল যে বাংলাদেশের হয়ে অন্যতম এক রেকর্ডের দ্বার প্রান্তে, প্রথম কোনো বাংলাদেশি হিসাবে 100 ম্যাচ খেলার রেকর্ড গড়তে তার বাকি আর মাত্র 10টা ম্যাচ। বয়স বাড়ছে, বিদায়ের সময় ঘনিয়ে আসছে, নিজের শরীর থেকে তারকা তকমাও ছিনিয়ে নিচ্ছে অন্যরা। jamal bhuyan নিজেও বুঝতে পারছেন হয়তো, তাই আগের মতো আর চাঞ্চল্যতা নেই। তবু সিংহাসন ছেড়ে দেওয়ার আগে রাজার মতো মাথা উঁচু থাকবে। যে অনিশ্চয়তা নিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়িয়েছিলেন, যে দেশে ফুটবল হয়ে গিয়েছিল আউট অফ টপিক, বিদায়ের আগে দেখে যাচ্ছেন তার সিদ্ধান্ত মোটেও ভুল ছিল না। এদেশের মানুষের মাঝেও ফুটবলের বিপ্লব চলে এসেছে। দেশের এই ফুটবল জাগরণের ভাস্কো দা গামা আমাদের ক্যাপ্টেন, আমাদের এই প্রজন্মের superstar Jamal Bhuiyan the great 100টা match পূরণ করতে পারবেন কিনা তা এখনো শিওর না। তবে যেটা নিয়ে দেশের ফ্যানদের চিন্তা সেটা হলো, আমরা কি পাইপলাইনে আমাদের কোনো যোগ্য খেলোয়াড় রেখেছি? জামালের জায়গায় জামালের মতো নির্ভরতা নিয়ে কে খেলবে? হামজা সমিতরা তো আজীবন খেলবে না, তারপর কে আসবে? আমরা কি আমাদের পাইপলাইন ঠিক করছি? একটা ট্রায়াল হয়েছিল, সেখানে বিৎসক ইমান আলমরা নজর কাড়ল, ডাক পেয়েছেন শুধু এক জায়ান। ক্যাসপার হকও ছিলেন কিন্তু একজন সম্ভাবনাময় খেলোয়াড়। তাদের ব্যাপারে বাফুফেকে চিন্তা করতে হবে আবার নতুন করে। আপাতত আজ ছাদ বন্ধ হংকং ম্যাচে বাংলাদেশের ফ্যানরা অপেক্ষায় থাকবে একটা সুন্দর কিছুর। পারবে কি বাংলাদেশ জয় ছিনিয়ে নিয়ে আসতে?